Love you. I love you. I love you. I love you. I love you.
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে কোথায় চলে এসেছি,
ভূতের বাস করে।
ভূতের বাঁশ বাগানে চলে এসেছি আমরা। সাথে রয়েছে দেখো ওটা কি মা।
দেখো এটা কি কোয়ানে রাস্তা
তো দেখতে দেখো আজকে কোথায় যাচ্ছি, দেখো বাঁশ বাগান।
বলো।
দেখো শুধু মারে আমারে
এই মেহগনি গাছটা দেখ কত বড় হয়ে গেছে, দেখ কত
ওরে আমার
মা কি
বড় মোটা হয়ে গেছে। ওরে বাবা, এটা অনুশ্রীর বিয়ের জন্য রেখে দিয়েছে,
ওরে পাই ভরসা।
তোর মামা রেখে দিয়েছে অনুশ্রীর বিয়ের জন্য এই গাছটা।
এটা ছোট ছিল, তোমরা এখন ছোট ছিলে?
হ্যাঁ
হ্যাঁ ছোট ছিল।
হ্যাঁ ছোট ছিল। আর এই দেখ কতগুলো কাঁঠাল হয়েছে।
ও এই কাঁঠাল ছিল জাপ করবানি দেবে না কাকে গাছে।
আর দাদার গাছ, এই দেখ কত,
এই যে এই যে এই এই কাঁঠালগুলো দিয়ে মাখানো যায়, এইগুলো সব থেকে বেশি ভালো। এই যে এইগুলো
এই দেখ কতগুলো ধরেছে
ওরে অবস্থা,
এইগুলোই হচ্ছে মাথার থেকে গুড়া পর্যন্ত কাঁঠাল অতি অতি যায়। এই যে
কাঁঠালেরা খাইও পারে না এত পরিমাণে।
দুটো পয়সাও গেছে দেবো,
কত গাছ। আর এই যে তোর দাদুকে বাঁশ বাগান, এই যে
এখানে তো গরু মাইরে পুঁতে রয়েছে। এই জায়গাটা
তোরা ধরাই দিবানি গরু।
গরু পুঁতে রয়েছে।
এই যে তোর দাদুকে গাছ,
হ্যাঁ বাঁশ গাছ বাঁশ দেবে নে।
বাঁশ মাখা, এ বাঁশ মাখাও খাওয়া যায়, খাইছো জীবনে কিছু?
এই যে এইগুলো এই যে বড় হয়, এই দেখ এইগুলো এরম, এই যে উঠিয়ে এটা পচে গেছে দেখ, এরকম বড়
এই
আরে না
হয় হলে গোড়াতে কাটিয়ে নিয়ে যায়, ওর ভিতরে ওইটা মাখায় খায়।
এ বুন্ডি খুশি কি করতেছিস রে?
এই দেখ কত
তুমি খেলা করতিস?
ফুলি রনে যাবো ফুল
কি খেলা? ও কার পুতুল রে?
আমার
লিচুর ফুল হয়েছে, চুরি রে খাতে হবে না।
আরে আগের বার আসতে পারলাম না, তার আগের বার তো চুরি করে গাফাই দিলাম।
এই দেখ ফুল দিয়ে আগে বয় ফাল্গুন মাস যাওয়ার পাঁচ দিন আগে দেখ এই বাটির পুজো দিতাম।
বাটি পুজো এই দিয়ে দেয় না তো।
হ্যাঁ এই ফুল এরম তুলতাম, এই দেখ এই যে মানে মেয়ে অনেকগুলো ফুল দিয়ে বিভিন্ন প্রকার ফুল দিয়ে এই তুলে তাই ওই কুলোর পাড়া নিয়ে
ওই যে কি কালারের ফুল,
নে ধর।
ওই বটতলায় দিতাম, বুঝছিস?
I love you, I love you,
বটতলায় দিতাম, হ্যাঁ কুলোই করে নিয়ে গান গাতাম।
I love you.
মাছ যাতেন
ক আমার একটু I love you.
আলাবু
শয়তান নাই
মাই গো হয় না, মাই গো হয় না।
কত সৌন্দর্য গাছ গাছালি, কত সুন্দর সৌন্দর্য সিনারি, গাছগাছালি।
এ মা দে বাসন দেখছে।
আমার এইরকম প্রাকৃতিক মধ্যে আসতে খুব ভালো লাগে। আমারও বাসা বাড়ির ঘরের মধ্যে ভালো লাগে না থাকতে।
তো চলে আসো, তোমার এই জায়গাটা বাড়ি বানাই দি।
বাদি।
আমার মন চায় সবসময় না বাগান বাগান এই না।
বদি I love you.
তুমি কবে I love you দাও।
লিচু বলে লিচু
এ লিচু না,
বাড়ি ঘরের মধ্যে থাই থাকতে থাকতে ভালো লাগে না, মনে হয় যে বাপের বাড়ি এসে এরম একটু ঘুরে ঘুরে বেড়াই।
এলে ওরা লিচু না কদে এ লিচু গাছ
লিচু গাছ মনে হচ্ছে আমের বোল সেরকম বুঝে গেছে।
প্রাকৃতিক সৌন্দর্য।
পুরো প্রাকৃতিক সুন্দর নাকি পুরো
ওরা একটা কলি আসছে বাঙালি ফাড়ি ফাড়ি আমরা খাইছি, লিচু হয়ে গেছে,
কথা কই না
কত ফাড়ি ফাড়ি খাইছি আমরা।
ঠাকুর এরপর গিরে না দেয় আমাদের
তুই কি শোন নাকি
এই দেখ লেবু
হ্যাঁ
ভুন্ডি? তুমি লিচু পড়ে গেছো? এই খুশি পড়ে গেছে। আসো বন্ধু, হ্যাঁ ধরো। তুমি কি লিচু খাবা নে? তাই
কত ধান।
তোমাকে দানো
তাই কি এইটা তোর মামাদের জমি?
প্রজাপতি না করে পূজা করতো।
এটা কাজে জায়গা।
এইটা আছে তোর ওই টুকি কাকি গে না, ওইটা টুকি কাকি গে, আর এইটা তো তোর ওই পাশে এক দাদু গে, আর এই যে ধান না নাই বাড়ির দিকায় মেলা দূর আঠা হয়ে গেছে।
পুস্কু ওরে মাগো স্যার।
লেবু গাছ কাটিয়ে ফেলা আছে দেখ,
তাই
যে দেখো আমরা বাড়ি চলে আসি।
এ পিছন পিছন যাচ্ছিস কেন?
আবার যাবো তো
গাছটা উঠাইলি,
হুম এ পিছন পিছন যাস নে, সর, দৌড়ে মার দিবানি।
এই দেখ পাতা এরা উঠতেছে কি, এই পাতায় দেখ কত ডেকে হয়েছে, এই দিয়ে ওরা রস জ্বালায়, তারপরে ভাত রান্না করে।
কেন তোর পিছন পিছন গেলে কি হবে না?
এই পাশে দেখিস কাদা কেমন করে জল বেঁধে কাদা পড়ে গেছে।
কাদার মধ্যে ফেলা দেবো খুশি।
হম আমরা তিতুল মাখাবো বুঝছে, দেখো লেবুর পাতা দিয়ে, এই দেখো লেবুর পাতা আনেছি আমরা বাগান থেকে, এই যে
আরে তোমার কোন দেশে তো মানি।
দুপুরেই তো লেবু লেবু মাখা খাতে, লেবু না তেঁতুল মাখা।
আরে গাঠে যাবো স্নান করতে।
তো যাবানি
ইয়েস আমার ভিডিও
এই দেখ তেঁতুল মাখাবো এইগুলো পাতা দিয়ে।
অবশ্যই করবো তোর।
আমার পিছন পিছন আসছিস।
ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই।
টাটা।
টাটা।